আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, সিজনের শেষ মুহূর্তে এবং পরের সিজনের ঠিক মাথায় এসে আমরা একটা চিত্র প্রত্যেক বছরই দেখতে পাই হাটগুলোতে, এবং এই চিত্রের কারণে সমালোচিত হয় সরকার, কষ্টে থাকে ভোক্তা। আর প্রিয় দর্শক, হয়তো ভাবছেন যে কোন কথা বলছি, কোন চিত্রের কথা বলছি। একবার চিন্তা করে দেখুন যে প্রত্যেক বছরই একই ঘটনা কিন্তু ঘটে। সেটা হলো সিজনের শেষে এবং পরের সিজনের ঠিক আগ মুহূর্তে পেঁয়াজের বাজার দর এত পরিমাণ বৃদ্ধি পায়, যার কারণে নিত্যদিনের বাজার করতে গিয়ে ভোক্তা বিড়ম্বনায় পড়ে। প্রিয় দর্শক, সরকার এই বছর সেই কমন চিত্রটা দেখতে চাচ্ছে না, চাচ্ছে না জনগণ যেন কষ্টে থাকে, জনগণকে অতিরিক্ত টাকা খরচ করতে হয় পেঁয়াজ কিনতে, যার জন্য একটি সিদ্ধান্তে আসছে একজন ভোক্তা পেঁয়াজ ক্রয় করবে প্রতি কেজি ২৫ টাকায় একদম সিজনের লাস্টে। তবে এখানে কিন্তু একটা সমস্যা আছে, সরকার সিদ্ধান্ত নিলেই হবে না। আর সমস্যাটা হলো যে যারা পেঁয়াজ চাষি আছে, যারা পেঁয়াজগুলো স্টক করে রাখছে, তারা যখন পেঁয়াজগুলো স্টক করে রেখেছিল, হয়তো ৪০ কেজি পেঁয়াজ যদি স্টক করে রাখে, বিক্রির সময় তারা আর ৪০ কেজি পায় না, সেখান থেকে ২৫ থেকে ৩০ কেজি পেঁয়াজ পায়। এখন লাস্ট সময়ে কিছুটা লাভের আশায় তারা পেঁয়াজগুলো রাখে, কিন্তু সরকার যদি ২৫ টাকা নির্ধারণ করে দেয় তাহলে কঠিন সমস্যায় পড়বে এবং ক্ষতির মুখে পড়বে যারা পেঁয়াজ চাষি এবং ব্যবসায়ীরা। প্রিয় দর্শক, আপনি হয়তো আকাশ থেকে পড়ছেন যে কি শোনায় এই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি। প্রিয় দর্শক, যা শুনছেন সেটা সত্য শুনছেন এবং সত্যই আপনাকে শোনানো হচ্ছে। এবং এই তথ্যটি এসেছে এই সময় অনলাইন নিউজ পেপারে। প্রিয় দর্শক, আসুন দেখে বিস্তারিত সেখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে আমজনতার স্বস্তি, কেজি প্রতি ২৫ টাকায় বিক্রি হবে পেঁয়াজ। এবং এই নিউজটি প্রকাশিত হয়েছে ৪ সেপ্টেম্বর, অর্থাৎ আজ। আপনি যদি বিশ্বাস না করেন এই সময় অনলাইন সার্চ করে দেখতে পারেন, সত্যতা যাচাই হয়ে যাবে। আর প্রিয় দর্শক, আসুন দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে। বলা হচ্ছে আমজনতার স্বস্তি দিতে বড় পদক্ষেপ করল কেন্দ্রীয় সরকার। আজ বৃহস্পতিবার থেকে কেজি প্রতি ২৫ টাকায় বিক্রি হবে পেঁয়াজ। নয়াদিল্লির কৃষি ভবনের একটি অনুষ্ঠান থেকে এই উদ্যোগের সূচনা করবেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। এখন বাংলাদেশি যারা ব্যবসায়ী আছে তারা তো থমকে গেছিলেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে প্রতিবেশী রাষ্ট্রের ঢেউ নিজের দেশেও লাগে। প্রতিবেশী রাষ্ট্রে যদি দাম বাড়ে তাহলে তার প্রতিবেশী রাষ্ট্র সব রাষ্ট্রগুলোতেই দাম বৃদ্ধি পায়, এবং প্রতিবেশী রাষ্ট্রে যদি দাম কমে তার প্রভাবটা কিন্তু অন্য প্রতিবেশী রাষ্ট্রেও পড়ে।
আর সাধারণ মানুষের কাছে ভর্তুকি মূল্যে পেঁয়াজ পৌঁছে দিতে দেশ জুড়ে মোবাইল ভ্যান চালাবে National Cooperative Consumers Federation of India NCCF এর মতো একাধিক সমবায় সংস্থা। কেন্দ্রীয় সরকার সূত্রে এমনটাই জানা গিয়েছে। পেঁয়াজের দাম এখনো মধ্যবিত্তের নাগালের মধ্যেই রয়েছে, তবে ওয়াকিবহাল মহলের একাংশের অনুমান সেপ্টেম্বরে দাম বাড়তে পারে, তাই আগে ভাগেই পদক্ষেপ গ্রহণ করছে কেন্দ্রীয় সরকার। চলতি বছরের চরম আবহাওয়ার কারণে ব্যাপক ফসল নষ্ট হয়েছে, ব্যাঘাত ঘটেছে সরবরাহেও। ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে প্রবল। বিশেষ করে টমেটো, পেঁয়াজ ও আলুর ফলনে ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। আর প্রসঙ্গত, গত বছরের নভেম্বরে পেঁয়াজের দাম উঠেছিল কেজি প্রতি ৮০ টাকা পর্যন্ত। খুচরো মূল্যস্ফীতি পৌঁছে গিয়েছিল ৬.২১%। চলতি বছরে যাতে সেই পরিস্থিতি পড়তে না হয় তার জন্যই আগাম প্রস্তুতি বলে অনুমান করা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই তিনটা সময় কিন্তু পেঁয়াজের জন্য খুবই ডেঞ্জারাস একটা সময়। এই সময়টাতেই বাজার দর কিন্তু হঠাৎ করে রাতারাতি আমরা দেখতে পাই যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। এখন হয়তো যারা স্টক ব্যবসায়ী আছেন, যারা পেঁয়াজ চাষি আছেন, তাদের এই সরকারের সিদ্ধান্তটা চরম ক্ষতির মুখে ফেলবে। কারণ যেহেতু পেঁয়াজে প্রচুর পরিমাণে ঘাটতি থাকে, এখন তারপরও করার কিছু নাই। ভারত সরকার এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে অস্থিরতা, সেই অস্থিরতার মুখোমুখি হতে চাচ্ছেন না, যার কারণে কেন্দ্রীয় সরকার এমন সিদ্ধান্ত নিচ্ছে যে ভোক্তা পেঁয়াজ পাবে ২৫ টাকা কেজিতে। প্রিয় দর্শক, এর পরে কি সিদ্ধান্ত আসছে অবশ্যই অবশ্যই তার আপডেট দিয়ে দেওয়া হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভারত এবং বাংলাদেশের এই কৃষি পণ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি সবার আগে জানতে পারবেন। এবং কমেন্ট সেকশনে আপনারা জানাবেন কে কোথায় থেকে দেখছেন, লাইক দিবেন ভালো লাগলে এবং শেয়ার করে দিবেন, সবাই যেন অনুধাবন করতে পারে এবং এই লিগ্যাল নিউজগুলো, অথেন্টিক নিউজগুলো যেন সবাই জানতে পারে, জানার পরেই তারা তাদের ব্যবসায়িক সিদ্ধান্তটা যেন সঠিকভাবে নিতে পারে। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।